জীবনের শেষ সময় এসেও দেখা হলো না জামালপুরের পঁচাশি বছরের কুতুব আলী জীবনের সুখ। সারাটা জীবন ভর শুধু কষ্ট আর অভাব অনটনে পাড়ি দিচ্ছেন জামালপুর সদর উপজেলার দুই নং শরীফপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের কুতুব আলী মিয়া। বয়স তার এখন পঁচাশি, তবু তাকে রিক্সা চাকা ঘুরিয়ে সংসার চালাতে হয়। তার দুই মেয়ে ও এক ছেলে। মেয়ে দুইটি বিবাহ হয়েছে অনেক আগে, ছেলেও বিবাহ দিয়েছেন। ছেলের সংসারে সাতজন সদস্য। সালাউদ্দিন দিনমজুরি করে সংসার চালায়। ছেলের সংসার ছেলে নিজেই চালায়। তার সংসারে অভাব অনটন লেগেই থাকে সবসময়। কিভাবে তার বাবা মাকে দেখবেন? কুতুব আলী বলেন, সারাদিন রিক্সা চালিয়ে যে টাকা রোজগার করি তা দিয়ে স্বামী স্ত্রী মিলে কোনোভাবে দিন পাড়ি দেই। একদিন খেতে পাই তো অন্য দিন না খেয়ে কাটাই। কুতুব আলীর স্ত্রী অসুস্থ, প্রতিদিন ঔষধ কিনতে হয় একশো চল্লিশ টাকা করে। মাঝে মধ্যে ওষুধ কিনতে গেলে চাউল ডাউল কিনতে পারেন না, না খেয়েই সেদিন তাদের দিন যাপন করতে হয়। সাধারণ যাত্রীরা কুতুব আলীর রিক্সা চালানো দেখে নিজেরাই হতভম্ব হয়ে পড়েন। তখন সাধারণ যাত্রী কুতুব আলীকে তার রিক্সাতে বসিয়ে যাত্রীরাই চালিয়ে যায়। সমাজ ও রাষ্ট্র থেকে শুধুমাত্র বয়স্ক ভাতার টাকা ছাড়া অন্য কোনো কিছুই পায় না কুতুব আলী। এই কষ্ট লাঘব করার জন্য সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান কুতুব আলী ও গ্রামবাসী।
এই কাকার যে অবস্থা, আসলে এই বয়সে এই গাড়িটা চালানো তার পক্ষে সম্ভব না, কারণ শরীর সুস্থ ভালো না, কাকুর বয়স হয়ে গেছে, তার জন্য নিজেই চালাই আসলাম, কাকুরে যাত্রী বানাইলাম।
আসলে আমি এই শরীফপুর বাজারেই একজন ব্যবসায়ী। আমি সর্বোপরি সর্বক্ষণ দেখতে পাই যে কুতুব চাচাকে, যিনি আজকে আমার বয়স প্রায় চল্লিশের কাছাকাছি, আমি ছোটোবেলা থেকেই দেখি এই বাজারে এই বাংলা রিক্সা যাকে বলে, এই যুগে উনি এখনও চালাচ্ছেন বা আগে থেকে চালাচ্ছেন। এমনই তার শারীরিক অবস্থা যে আমি অনেক সময় দেখি যে ওনার রিক্সায় প্যাসেঞ্জার উঠবে, আসলে ভয় পায় যে উনি রিক্সা নিয়ে কি প্যাসেঞ্জার নিয়ে যেতে পারবে। তো অনেক ছেলেপেলে দেখি যে রিক্সার মধ্যে কুতুব চাচাকে বসিয়ে ওই ছেলেপেলেরা নিজেরাই চালিয়ে যায় এবং কি তাকে ন্যায্য ভাড়া দেয়। তা আসলে এখন বর্তমান যে রাস্তাঘাটের অবস্থা, এই রাস্তায় যদি গেলে এই বৃদ্ধ মানুষটা রিক্সা চালায়, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেই দুর্ঘটনা থেকে একটা অবসান ঘটানোর জন্য যদি কাল কোনো এই এলাকার বিত্তবান বা দানশীল দানবীর কোনো লোক উনার পাশে দাঁড়িয়ে একটু এই বাদবাকি জীবনটা যেন উনি বাসায় বসে নামাজের সহিত যদি জীবনটা সে কাটাইতে পারতো তাহলে আমি মনে করি সবচাইতে বেশি ভালো হইতো। তাই আমি আমার এই বাংলার এই গ্রামের বা পার্শ্ববর্তী গ্রামের পার্শ্ববর্তী জেলার কোনো দান এবং দানবীর কোনো ব্যক্তি থাকলে আমি অনুরোধ করব ওনার পাশে দাঁড়ানোর জন্য।
দেশের সরকার বয়স্ক ভাতা যে টাকাটা দেয়, এই টাকাটা অতি সামান্য। এতে বয়স্ক ভাতা যে টাকাটা দিচ্ছে এতে খুবই অল্প, তাদের চলে না। এতে এতে একটু বাড়ানি দরকার। সরকারের কাছে আবেদন যাতে বয়স্ক বৃদ্ধি টাকাটা একটু বাড়ায়।